আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। হাজির হলাম দুর্নীতি দমন কমিশন দুদক এর কনস্টেবল নিয়োগ পরীক্ষার বিগত বছরের প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই দুদকের কনস্টেবল পদের নিয়োগ পরীক্ষার জন্য একটি ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারবেন বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে তার মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং নির্দিষ্ট অংশ থেকে পূর্ণাঙ্গ বিগত বছরের প্রশ্ন সমাধানগুলো দেখে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনারা সকলে অবগত আছেন যে দুর্নীতি দমন কমিশন দুদক এর কনস্টেবল নিয়োগ পরীক্ষাটি আগামী 31 অক্টোবর 2025 তারিখ রোজ শুক্রবার সকাল 10টা হতে সকাল 10টা 30 মিনিট পর্যন্ত অনুষ্ঠিত হবে। অর্থাৎ 30 মিনিট ব্যাপী এই এমসিকিউ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যেখানে সর্বমোট 35টি এমসিকিউ প্রশ্ন থাকবে, পূর্ণমান 75 নম্বর। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই দুর্নীতি দমন কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিখিত এই এমসিকিউ পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করেছে, যার মাধ্যমে আপনার পরীক্ষাটি কোথায় অনুষ্ঠিত হবে তা খুব সহজেই দেখে নিতে পারবেন। আপনারা আরও অবগত আছেন যে দুর্নীতি দমন কমিশন দুদক এর কনস্টেবল পদে নিয়োগ দেওয়া হবে 91 জনকে এবং অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে 10 জনকে। যেহেতু আগামী 31 অক্টোবর 2025 তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে যাচ্ছে কনস্টেবল পদের নিয়োগ পরীক্ষা, আপনারা জেনে আশ্চর্যান্বিত হবেন যে এই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করছে সর্বমোট 1,53,521 জন পরীক্ষার্থী। আলহামদুলিল্লাহ, পূর্ণাঙ্গ সিলেবাস আপনারা যদি না জেনে থাকেন তাহলে ভিডিওর এই অংশ থেকে খুব সহজে পূর্ণাঙ্গ সিলেবাসটি আপনারা দেখে নিন, যেখানে বাংলায় থাকবে 20 নম্বরের প্রশ্ন, ইংরেজিতে থাকবে 20 নম্বরের প্রশ্ন, বাংলায় থাকবে 10টি এমসিকিউ প্রশ্ন, এরপরে ইংরেজিতে থাকবে 10টি এমসিকিউ প্রশ্ন, এরপরে সাধারণ জ্ঞান থেকে 10টি এমসিকিউ প্রশ্ন থাকবে এবং সাধারণ গণিত থেকে 5টি এমসিকিউ প্রশ্ন থাকবে। এই টোটাল 35 দুগুণ 70 নম্বরের প্রশ্ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। সর্বমোট এমসিকিউ প্রশ্নই থাকবে কিন্তু 35টি, যেখানে সময় থাকবে 30 মিনিট, নম্বর 70। অপরদিকে ভাইবা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে কিন্তু আপনাদের 30 নম্বরের, এই মিলে সর্বমোট 100 নম্বরের কিন্তু এই দুর্নীতি দমন কমিশন দুদকের কনস্টেবল পদের নিয়োগ পরীক্ষাটি চূড়ান্তভাবে সম্পন্ন হবে। কথা না বাড়িয়ে আমরা সরাসরি আপনাদের সামনে বিগত বছরের প্রশ্ন সমাধানগুলো এখন উপস্থাপন করছি। দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশন দুদকের কনস্টেবল পদের প্রশ্ন সমাধান। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই ভিডিওতে আমরা আপনাদের সামনে 47টি পেজে বিগত বছরের প্রশ্ন সমাধান তুলে ধরব। এর মধ্যে দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের পাশাপাশি অন্যান্য যত পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সকল পদের প্রশ্ন সমাধান একসাথে উপস্থাপন করব, যাতে করে আপনারা এর মাধ্যমে বুঝতে পারেন যে কি ক্যাটাগরির প্রশ্ন দুর্নীতি দমন কমিশন দুদক তাদের কনস্টেবল পদের জন্য নির্ধারণ করতে পারে। এর পাশাপাশি যে প্রশ্নগুলো কমন এসেছে, বারবার এসেছে, আপনারা সেগুলোকে একটু বেশি ফোকাস দেবেন। ইনশাল্লাহ খুব সহজেই কনস্টেবল পদে আপনি কৃতকার্য হতে পারবেন। <clears throat> এখানে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে 30 মিনিটের এই পরীক্ষাটির প্রথমে রয়েছে দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত? উত্তর খ, 3 জন সদস্য নিয়ে গঠিত। এইভাবে আপনারা আমি এই ভিডিওটির প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর যদি বলতে থাকি ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আপনারা সুন্দর করে ভিডিওটি স্ক্রল করবেন, পজ করবেন এবং নির্দিষ্ট অংশ থেকে প্রশ্নগুলো সঠিক উত্তর দেখে নেবেন। এর পাশাপাশি আপনারা এই ভিডিওর নির্দিষ্ট অংশ থেকে চাইলেই খুব সহজেই প্রশ্নগুলোর সঠিক সমাধান স্ক্রিনশট নিতে পারেন। যেহেতু এই ভিডিওটি অনেক লম্বা হবে এবং প্রশ্ন সমাধানগুলো 47টি পেজে প্রকাশ করা হচ্ছে, তাই আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও থেকে প্রশ্নগুলো সঠিক উত্তর জেনে নেবেন। আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে দুর্নীতি দমন কমিশন দুদক এর কনস্টেবল, কোর্ট পরিদর্শক, সহকারী পরিচালক, উপ সহকারী পরিচালক, সহকারী পরিচালক, উপসহকারী পরিচালক নিয়োগ পরীক্ষাটি দুইবার অনুষ্ঠিত হয়েছে। এরপরে পরিদর্শক, সহকারী উপপরিদর্শক এবং সর্বশেষে পরিদর্শক পদের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা সেই অনুযায়ী প্রশ্নগুলোর সঠিক উত্তর খুব সময় নিয়েই দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিও থেকে প্রশ্নগুলোর সঠিক উত্তর আপনারা দেখতে পারবেন। এই কাজকে সহজে সমাধান করার জন্য আমরা আপনাদের মাঝে এই মুহূর্তে উপস্থাপন করছি সম্পূর্ণ স্ক্রিনশট নেওয়ার সুবিধা সহ। আপনারা দেখতে পাচ্ছেন এটি প্রথম পেজ। আপনারা চাইলে পুরো ভিডিও থেকে এই 47টি পেজ খুব সহজেই স্ক্রিনশট নিতে পারেন, ফলে আপনি পরবর্তীতে অনলাইনের পাশাপাশি অফলাইনে প্রশ্নগুলো সঠিক উত্তর দেখে নিতে পারবেন। এখান থেকে শুরু করছি। 1 নম্বর পেজ, 2 নম্বর, 3 নম্বর, এরপরে 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46 এবং সর্বশেষ 47 নম্বর পেজ। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানগুলো একে একে উপস্থাপন করলাম। আপনারা এখান থেকে খুব সহজেই কিন্তু প্রশ্নগুলো সঠিক উত্তর দেখে নিলেন। চাইলে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের মাঝে আমরা এই ভিডিওটি এমনভাবে উপস্থাপন করেছি, অর্থাৎ দুর্নীতি দমন কমিশন 2000 সাল হতে এই 2025 সাল পর্যন্ত যতগুলো নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বা যতগুলো পদে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সকল পদের প্রশ্ন সমাধান এই ভিডিওতে আমরা তুলে ধরলাম, যাতে করে আপনারা স্ক্রিনশটের মাধ্যমে খুব সহজে প্রশ্নগুলো আপনাদের সংগ্রহে রাখতে পারেন। এবং যেহেতু পরীক্ষাটি অনুষ্ঠিত হতে বেশ কয়েকদিন সময় এখনও হাতে রয়েছে, আপনারা ভালো একটি প্রস্তুতি গ্রহণ করে খুব সহজে পরীক্ষাটিতে ভালো ফলাফল অর্জন করতে পারবেন। আজ এ পর্যন্তই। আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে দুর্নীতি দমন কমিশন দুদক এর কনস্টেবল পদের নিয়োগ পরীক্ষার MCQ প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।